বলছি কি, তুমি বসো, আমি একটু বাজারের দিক থেকে ঘুরে আসি।
এই বৃষ্টিতে তোমাকে আর বাজার যেতে হবে না, ঘরে তো সব কিছুই আছে, এখন আর কোথায় যেতে হবে না। সারাক্ষণ শুধু কাজ আর কাজ, নিজের শরীরটার দিকে একটু খেয়াল রাখো।
তোমার একটা ওষুধ শেষ হয়ে গেছে, আর দু একটা মুদির দোকানের জিনিসও আনতে হবে। আমি যাব আর আসবো, না হলে তোমার ওষুধ পড়বে না আজও।
একদিন ওষুধ না খেলে কিচ্ছু হবে না। আমার কথা বাদ দিয়ে নিজের চিন্তা করে বাবু।
ছেলে মেয়ে দুটোকে তো আর তাদের দরকার ছাড়া আসতেই দেখা যায় না।
ওরা সময় পায় না, তাই হয়তো আসতে পারে না।
হ্যাঁ, ওদের আবার সময়। হাসালে গিন্নি, হাসালে। আচ্ছা, যে কথা বলছিলাম,
হ্যাঁ বলো।
চলো কটা দিন আমাদের দেশের বাড়ির থেকে ঘুরে আসি। ও বাড়িতে তো শুধু ভাই আর মা মরা ছেলে অজয়টা থাকে। আমাদের ওখানে গেলে একটু মন ভালো হবে, আর ওদেরও ভালো লাগবে। তোমাকেও তো কত ভালোবাসে অজয়, জানোই তো।
হ্যাঁ, অজয় যা করে আমার ছেলে মেয়ে দুটো কোনোদিনও করলো না। তাহলে কালই রওনা দিই।
ঠিক আছে, তাই চলো।
বাবাই, মাম্মাম, তোমরা এসে গেছো?
তোর বাবার কি হয়েছে রে?
কয়েকদিন ধরে বাবা খুব অসুস্থ, কাল থেকে একদম শয্যাশায়ী হয়ে গেছে। আমার বাবাকে ঠিক করে দাও না গো বাবাই।
তোর বাবার কিচ্ছু হবে না। বাবু, ডাক্তারকে খবর দিয়েছিলি?
একটু আগেই দেখে গেছেন, কিছুই বললেন না আমাকে।
দাদা, তোমরা এসেছো? ছোট থেকে তো আমাকে অনেক আদর যত্ন দিয়ে মানুষ করেছো। আমার ছেলেটাকে তুমি দেখে রেখো দাদা, আমার আর সময় নেই, আমার ছেলেটাকে দেখে রেখো।
বাবাই, এ নাও তোমার চিঠি।
কে পাঠিয়েছে রে?
সেটা তো আমি জানি না বাবাই, আমি দেখিনি। বাড়ি আসার সময় পিয়নের সাথে দেখা হলো, উনিই দিলেন।
কে দিল এটা? চশমাটা আবার কই রাখি?
এই যে তোমার চশমা।
তুই থাকতে আমার আবার চশমা লাগে? তুই আমার চোখ রে অজয়।
হয়েছে হয়েছে, চিঠিতে কি এসেছে দেখো আগে।
ও, এটা তো ব্যাংকের চিঠি। আমার চাকরির সময় কিছু টাকা জমিয়েছিলাম, সেগুলোই ব্যাংকে চলে এসেছে। যাক বাবা, টাকার খুব দরকার ছিল এই সময়। এই টাকার কথা তো ভুলেই গেছিলাম রে।
বাবা, মা, তোমাদের দেখতে এলাম। কেমন আছো তোমরা?
মা, তোমার শরীর ঠিক আছে তো?
তা তোদের মনে পড়লো বুঝি আমাদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে।
আসলে বাবা, অফিসের এত কাজ, রেখে আসতে পারি না।
আর তোর কি সাফাই?
বাবা, তোমার জামাইও তো একটা ব্যবসা শুরু করেছে।
তা এখন কেন এসেছিস?
বাবা, তোমার হাতের স্পেশাল বিরিয়ানি খাবো আর জমিয়ে আড্ডা দেবো বলে চলে এলাম।
তাহলে এটুকু যে মনে রেখেছিস এতেই খুশি হলাম রে।
কিরে অজয়, তুই কবে এলি?
কিছুদিন আগে এসেছি দাদা।
তুই তো জানিস না, তোর কানাই কাকা মারা গেছেন, তাই অজয়ের দেখাশোনার কেউ নেই, বেচারা একা হয়ে গেছে। তাই ওকে আমি এখানে নিয়ে এসেছি।
বেশ ভালো। তা অজয়, তুই কি কিছু করিস না? এভাবে অন্যের ঘাড়ে বসে চালিয়ে দিবি নাকি?
ওর কথা তোকে ভাবতে হবে না, তোরা তো আর দেখছিস না।
বাবা, আমি আর মোনা একটা কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ বল।
শুনেছি তুমি অবসরের বেশ কিছু টাকা পেয়েছো।
আমার না একটা প্রজেক্টের জন্য টাকার দরকার ছিল।
বাবা, তোমার জামাইও তো একটা ব্যবসা শুরু করেছে, কিন্তু আরও কিছু টাকা লাগতো। যদি তোমার টাকাগুলো আমাদের ভাগ করে দাও, আমাদের খুব ভালো হতো।
ও, তাই এসেছিস। কিন্তু তোর মায়ের শরীরটাও তো ভালো নেই, চিকিৎসার জন্য তো টাকার প্রয়োজন।
ও তুমি চিন্তা করো না বাবা, আমরা তো আছি। অসময়ে আমরা না হয় তোমায় সাহায্য করব।
ঠিক আছে, তোরা যখন পরে সাহায্য করবি বলছিস তখন কোনো অসুবিধা নেই। যাওয়ার সময় ব্যাংক থেকে তুলে দেব, টাকাটা নিয়ে যাস। এখন আমি কি করব, ছেলে মেয়ে দুটোকে খবর দিই।
বাবাই, শ্যাম দাদা আর দিদি তো দেশের বাইরে, তাদের ফিরতে তো বেশ কয়েকদিন লাগবে। তুমি টাকা কই পাবে?
দেখি কি করা যায়।
বাবাই, আমি একটু বেরোচ্ছি, সন্ধ্যায় ফিরে আসবো। বাবাই, এই নাও টাকা, তুমি মাম্মামের চিকিৎসা শুরু করে দাও।
তুই কই থেকে টাকা পেলি? তুই তো কিছু করিস না রে বাপ।
বাবাই, আমি গ্রামে আমার বাবার ভাগের জায়গাগুলো বন্ধ করে গেছি, ওগুলো তো এখন কাজে লাগছে না, পরে যদি দরকার হয় সেটা দেখা যাবে। আগে মামামের চিকিৎসা হোক।
তোকে নিয়ে আর পারি না, নিজের ছেলে মেয়ে খবর নেই, তুই এসেছিস সাহায্য করতে। সবই অদৃষ্ট রে।
বাবা, মা, তোমরা কেমন আছো?
খবর নিয়েছিস আমরা কেমন আছি, নাকি আবার কোনো দরকারে এসেছিস?
না বাবা, তেমন কিছু না। মা, তোমাকে এমন কেন দেখাচ্ছে?
তোর মায়ের অপারেশন হয়েছিল, তোরা তো সব টাকা নিয়ে গেছিলি। আমি অনেক ধার দেনা করে অপারেশনটা করিয়েছি, তোরা টাকাগুলো শোধ দিয়ে দিস।
আসলে বাবা, দেশের বাইরে গিয়েছিলাম, তাই তো সব টাকা শেষ হয়ে গেছে।
মিথ্যা বলে টাকা নিয়েছিলি কেন? আমি এখন সেই টাকা পরিশোধ করব কি করে?
বাবা, তুমি এই বাড়িটা বিক্রি করে দাও, আমার একজন পরিচিত আছে, বাড়িটা নিয়ে নেবে, ভালো দাম পাবে।
না, আমি এই বাড়ি বিক্রি করব না। এটাই আমার শেষ সম্বল। এটাও বিক্রি করে আমায় তোরা পথে বসাতে চাস?
পথে বসবে কেন বাবা, তুমি মা আমাদের সাথে থাকবে।
আর অজয়, অজয় কই থাকবে?
বাবা, একটা বাইরের ছেলের জন্য তুমি টেনশন করছো? এতদিন তো তোমারই খেয়েছে পড়েছে, এক টাকাও তো পরিশোধ করতে পারেনি বাবা।
আমি আজই বাড়ি বিক্রির ব্যাপারে কথা বলছি, আর বিক্রির পর মায়ের চিকিৎসার টাকাও পরিশোধ করে দেবে, বাকিটা আমরা ভাগাভাগি করেই নেব।
এমন কুলাঙ্গার জন্ম দিয়েছি আমি, ছি ছি ছি।
কি আর করবে বলো, এই দিনটা দেখার জন্য হয়তো বেঁচে গেছি।
বাবাই, আমি একটা কথা বলবো?
বল বাবা।
তোমরা না হয় শ্যাম দাদার বাসায় থাকো, আমি ঠিক কিছু একটা ম্যানেজ করে নেব।
ওই কুলাঙ্গারের সাথে আমি এক ঘরে থাকতে পারবো না।
তাহলে চলো দেশের বাড়ি ফিরে যাই, কোনো না কোনো ভাবে বাড়িটা ঠিক ছাড়িয়ে নিতে পারবো।
তুই আর কত ভাববি আমাদের জন্য।
বাবা, চলো আমাদের সাথে।
তোর সাথে আমি থাকতে পারবো না, আমি আমার দেশের বাড়ি গিয়েই থাকবো।
এই বাইরের ছেলেটা তো তোমাদের একেবারে হাত করে নিয়েছে দেখছি, এখন আমারও কথা শুনছো না। পরে যখন এই অজয় তোমাদের ধোকা দিয়ে দেবে না, তখনই বুঝতে পারবে।
কি রে অজয়, কি হলো তোর?
বাবাই, বাড়ি বন্ধ রেখেছি, সেখান থেকে নোটিশ এসছে আর 2 মাসের মধ্যে টাকা পরিশোধ না করলে বাড়ি সহ জায়গা তাদের হাতে চলে যাবে।
এখন কি করবি ভাবছিস?
আমার এক বন্ধুর সাথে কথা বলে দেখি কোনো কাজের সন্ধান পাই কিনা। পড়াশোনা তো শেষ করতে পারলাম না।
কি রে অজয়, অনেক দিন পর তোর সাথে দেখা ভাই। বাবা এর বাড়িতে থেকে তো তোর রঙের খোলতাই হয়ে গেছে বেশ।
এসব ছাড়, কাজের কথা বল।
দাঁড়িয়ে বলবি নাকি? চল ওদিকে একটা বিরিয়ানির হোটেল আছে, হেব্বি খেতে ভাই।
তাই নাকি? চল তবে।
শুনেছি তোর জেঠিমার অপারেশন হয়েছে, এখন কেমন আছেন?
আছে ভালো, তবে থেকে থেকে শরীর খারাপ করে।
কি সুস্বাদু খেতে রে ভাই, দেখেছিস?
এটাকে তুই মজা বলছিস? তবে বাবা এটা খেলে কি বলবি?
এর চেয়েও ভালো।
তবে বলছি কি, একদিন খাওয়াবো তোকে।
তো একটা কাজ কর না রে ভাই, তোর বাবাইকে বলে একটা হোটেল দিতে বল না, খুব চলবে ভাই। তবে আমারটা ফ্রি করে দিস। <laughs>
ভালো বলেছিস তো, এটা তো ভেবে দেখিনি। বাবাই কি ভাবছো?
কি আর ভাববো রে বাপ, সব হারিয়ে তো সর্বশান্ত হয়ে গেছি। চাকরির টাকাটাও শেষ হলো। সারাদিন ঘরে বসে কি আর ভালো লাগে? কিছু করার কথা ভাবছি রে, কিন্তু কিছুই তো মাথায় আসছে না কি করব।
আমার কাছে কিছু টাকা আছে, বাজারের ধারে একটা চালা ঘর তুলে সেখানে কয়েকজনের বসার আসন করে বিরিয়ানি খাওয়াতে পারবো।
ঠিক বলেছিস তো তুই, এটা এতক্ষণ মাথায় আসেনি তো। আমারও কটা টাকা আছে, বিরিয়ানির বন্দোবস্ত করা যাবে।
তবে আর কি ভাবছো, কাজে নেমে পড়ি। তোমার মতন স্বাদে বিরিয়ানি কেউ বানাতে পারবে না।
কিন্তু
কোনো কিন্তু না বাবাই, তুমি শুরু করে দাও। আর হোটেলের নাম কি হবে জানো?
কি নাম দিবি আবার?
বাবার বিরিয়ানি।
কাকা, আমাকে বিরিয়ানি দাও তো।
এই অজয়, এখানে এক প্লেট বিরিয়ানি দিয়ে যা তো।
দিচ্ছি বাবাই।
খুব ভালো খেতে গো, আহা কি স্বাদ।
অজয়, তুই তো আমাকে খুব ভালো আইডিয়া দিয়েছিস। এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই জায়গাটা ছাড়িয়ে নিতে পারবো, বুঝলি?
ঠিক বলেছো বাবাই।
মোনা, আমাদের গ্রামের বাড়িটা নেই, কিন্তু জায়গাটা তো এখনো বাবার নামেই আছে, তাই না রে? বাবার তো সেটার দরকার নেই, বিক্রি করে দিলে কেমন হয় বলতো?
খুব ভালো হবে। এই অজয়কে আমার বিশ্বাস হয় না। বাবাকে ফুসলিয়ে জায়গা নিজের নামে করে নিলে তখন কি হবে?
হ্যাঁ ঠিক বলেছিস, বাবাকে ভালো ভালো কথা বলে হাত করে নিয়েছে, দেখছিস না?
চলো আজই দেশের বাড়ি যাই, বাবার কাছ থেকে জমিটা নিয়ে বিক্রি করে দিই। আমরা ওনার সন্তান, আমরাই তো সেগুলো পাবো।
চল চল।
চলো দাদা, সামনের হোটেলে ঢুকে খেয়ে নি।
নতুন দোকান দেখছি, আগের বার তো দেখিনি। এই এদিকে দু প্লেট বিরিয়ানি দিয়ে যা তো।
দিচ্ছি বাবু।
এই মোনা, স্বাদটা কেমন চেনা চেনা লাগছে না?
হ্যাঁ দাদা, একদম বাবার হাতের বিরিয়ানির স্বাদ।
এই যে এখানের মালিককে, তার সাথে কি দেখা করা যাবে?
হ্যাঁ যাবে বাবু, আপনি ওদিকটায় গিয়ে দেখুন।
ও, তাহলে তুই বাবার রেসিপি চুরি করে ব্যবসা খুলে বসেছিস। দেখেছিস মোনা, যা ভেবেছি তাই, বাবাকে একেবারে বশ করে নিয়েছে। এখন বাবার কাজ চুরি করে ব্যবসা শুরু করে দিয়েছে।
এক্ষুনি বাবাকে ডেকে পাঠাও দাদা, বাবা হয়তো জানেই না তার ভাইপো কি কি করছে।
কাউকে ডাকতে হবে না, আমি এখানে।
দেখো বাবা দেখো, তোমার বিরিয়ানি রেসিপি এখন অন্য কারোর নামে চলছে। হয়তো এতদিনে জায়গা জমি সব ওর নামে করে নিয়েছে, তাই না?
আমি তোকে বলেছি দোকানে বসতে। আজকাল বিশ্বস্ত মানুষের খুব অভাব। যেখানে অজয়কে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। অজয়ের পরিশ্রমের জন্যই তো আমার তিনটে দোকান হয়েছে।
এসব কি বলছো বাবা, এটা তোমার হোটেল?
শুধু এটা কেন, পাশের আরও দুই গ্রামে আমার হোটেল আছে। এতদিন পর তোরা কেন এসেছিস? আমার করুণ পরিণতি দেখতে? দেখেছিস তো, এবার চলে যা।
বাবা, আমাদের ক্ষমা করে দাও।
আমরা লোভে পড়ে আর হিংসায় এমনটা করেছি, ক্ষমা করে দাও বাবা।
তোরা কে যে আমার কাছে ক্ষমা চাইছিস? আজ থেকে আমার একটাই ছেলে, অজয়ই আমার ছেলে। দুর্দিনে পড়লেই বোঝা যায় কে পর আর কে আপন। যা যা, তোরা এখান থেকে চলে যা।